হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর জীববিজ্ঞান প্রশ্ন নিয়ে। এটি Al Fatah Publication কর্তৃক প্রকাশিত। তো সবাই প্রশ্নটি দেখে নাও। আর এর আগে আমি জীববিজ্ঞান প্রশ্নের পার্ট 1 আপলোড করছি, এটি হচ্ছে পার্ট 2। তো যারা পার্ট 1 দেখোনি তাদের জন্য আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, তোমরা সেই লিঙ্কে গিয়ে দেখে নিও অথবা আমার চ্যানেলে গিয়ে দেখে নিও। আর এরপর কোন প্রশ্নের ভিডিও দিব সবাই কমেন্ট করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন কোনো একটি প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।